আসসালামু আলাইকুম পরবর্তী অঙ্ক প্লাস এবং সমীকরণ দুটি একটিমাত্র সাধারণ মূল থাকলে কে এর মানগুলি নির্ণয় করো তো অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কটা আমরা শুরু করি প্রদত্ত সমীকরণ দুটি প্রদত্ত সমীকরণ দুটি এক্স স্কোয়ার প্লাস কে এক্স মাইনেস সিক্স কে সমান জিরো এটাকে দিলাম এক নম্বর সমীকরণ এবং এক্স স্কোয়ার মাইনাস টু এক্স মাইনাস কে সমান জিরো এটাকে দিলাম দুই নম্বর সমীকরণ তাহলে এই সমীকরণ দুটির একটিমাত্র সাধারণ মূল আছে ধরি সাধারণ মূলটি আলফা তাহলে এক্স সমান আলফা দ্বারা উভয় সমীকরণ সিদ্ধ হবে মানে এক্সের জায়গায় আলফা বসবে উভয় সমীকরণ সিদ্ধ হবে তাহলে অতএব আমরা বলতে পারবো যে এক্স স্কোয়ারের জায়গায় বসাবো আলফা স্কোয়ার প্লাস কে আলফা মাইনাস সিক্স কে সমান জিরো এটাকে দেব সমীকরণ তিন এবং আলফা স্কোয়ার পরেরটা মাইনাস টু আলফা মাইনাস কে সমান জিরো এটাকে দেব সমীকরণ চার এখন তিন বিয়োগ চার হতে পাই আমরা তিন নম্বর সমীকরণ থেকে চার নম্বর সমীকরণ বিয়োগ করে দেব তাহলে আলফা স্কোয়ার প্লাস কে আলফা মাইনাস সিক্স কে মাইনাস আলফা স্কোয়ার প্লাস যে গুণ দিলে টু আলফা প্লাস হবে আর এটা প্লাস হবে প্লাস কে সমান জিরো আমরা এখান থেকে আলফার মানটা বের করার চেষ্টা করি বা তাহলে এখানে কোনো কিছু কাটাকাটে যায় যায় আলফা স্কোয়ার কাটা এই যে আর এই যে কে তাহলে ওই পাশে পার করে দিলে হবে প্লাস আর এখানে থাকতেছে কে আলফা প্লাস টু আলফা এখান থেকে যদি আমি কে আলফা প্লাস টু আলফ থেকে আলফা কমন নিয়ে ফেলি আলফা কমন নিলে এখানে থাকতেছে কে প্লাস টু আর এই যে মাইনাস ফাইভ কে টা পার করে দিই তাহলে প্লাস ফাইভ কে কেব আলফা সমান ফাইভ কে ডিভাইডেড বাই কে প্লাস টু তো এই আলফার মানটা আমরা তিন নম্বর সমীকরণে বসাবো যে কোনো একটাতে বসলেই হবে তাহলে আমরা এখন আলফা এর মান তিন নম্বর সমীকরণে বসিয়ে তাহলে আমরা এখন আলফার মানটা বসাবো আলফার মান এখানে ফাইভ কে ডিভাইডেড বাই কে প্লাস টু তারপর আলফা স্কোয়ার প্লাস কে ইন্টু আলফা ফাইভ কে ডিভাইডেড বাই কে প্লাস টু মাইনাস সিক্স কে মাইনাস

মাইনাস সিক্স কে সমান জিরো আমরা এখন লসাগু করব তো লসাগু কত হবে কে প্লাস টু হলে স্কোয়ার কে প্লাস টু হলে স্কোয়ার তাহলে এখানে থাকবে পঁচিশ কে প্লাস ফাইভ কে আর একটা কে প্লাস টু ভাগ হবে তার মানে একটা থাকবে কে প্লাস টু আর এখানে মাইনাস সিক্স কে ইন্টু কে প্লাস টু হল স্কোয়ার সমান জিরো ওকে তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি যে বা পঁচিশ কে স্কোয়ার প্লাস ফাইভ কে কিউব k² এবং k গুণ দিল কে কি হবে প্লাস পাশে প্লাস 5 * 2 = 10 k² - 6k ভিতরে a + b এর स्क्वायर ফেলা দেই a² + 2ab মানে 4k 2ab 4k + b² মানে 4 / k + 2² ওকে এখন আমরা কোন গুণ দিলে আমাদের কে প্লাস চলে যাবে আর উপরে কি থাকবে উপরে থাকবে পঁচিশ কে প্লাস টেন কে স্কোয়ার প্লাস আছে মাইনাস সিক্স কে কিউব প্লাস ওয়ান আছে মাইনাস ছয় চব্বিশ আমরা কে কিউবা হিসাব করি এখানে একটা বাদ দিলে মাইনাস কে কিউবটা হবে বড় মাইনাস কে মাইনাস কে কিউব মাইনাসটা বড় হবে সিক্স যেহেতু বড় তাহলে এখানে মাইনাস বসবে ওকে আর কে স্কোয়ারের মধ্যে কি আছে পঁচিশ কে স্কোয়ার টেন কে স্কোয়ার পঁচিশ আর দশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চব্বিশ বাদ দিতে হবে তাহলে ছয় তিরিশ আর পাঁচ এগারো যেহেতু পঁয়ত্রিশ বড় তাহলে হবে এগারো কে স্কোয়ার প্লাস এগারো কে স্কোয়ার আর বাকি থাকলেও আমাদের সংখ্যা সংখ্যা তো নাই এখানে কত আছে চব্বিশ আছে চব্বিশের সঙ্গে আর কে আছে আর নাই মাইনাস চব্বিশ কে জিরো ওকে তাহলে যদি এটা ত্রিঘাত মানে ঘাত করা আসবে তিনটা আসবে ত্রিপদী মানে ত্রিঘাত বহুপদী তাহলে এখানে আমি যদি মাইনাস ইলেভেন কে স্কোয়ার প্লাস চব্বিশ কে সমান জিরো মাইনাস গুণ দিলাম এবং কে কমন নেব এখন বা কে কমন নিলে এটা হবে কে স্কোয়ার মাইনাস ইলেভেন কে আর এখানে ওকে তাহলে বা কে এখানে থাক ভিতরে আহ তিন আটটা চব্বিশ তাহলে আট তিন এগারো স্কোয়ার মাইনাস এইট কে মাইনাস থ্রি কে প্লাস 24 সমান জিরো বা কে আমি এখন এখান থেকে কে কমন নিব কে কমন নিল এটা হবে কে মাইনাস এইট মাইনাস থ্রি কমন নিল এটা হবে কে মাইনাস এইট তাহলে বা এখানে থাকতেছে কে কে মাইন এইটু কেস আর কে মাইন এইট সমান যদি হলে ওটা কথা হবে আট আর আমাদের শেষে কি থাকবে তিন তার মান নির্ণীয় মান কে সমান জিরো আট এবং তিন তাহলে আমরা কে এর মাটা নির্ণয় করলাম তো অঙ্কটার ক্যালকুলেশনটা একটু বড় ছিল তবে অঙ্কটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ধন্যবাদ সবাইকে